আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব গার্মেন্টসে কিভাবে গেটাপ আয়রনিং করা হয়। এটা একদম সিম্পল। আমরা একজন আয়রন ম্যান দিয়ে স্ট্যান্ড আপ ফোল্ডিং অথবা ফ্ল্যাট ফোল্ডিং গার্মেন্টসটি সামনে রেখে আয়রন দিয়ে চাপ দিয়ে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হয়। ফলে গার্মেন্টসটি দেখতে আরও উৎকৃষ্ট ও সুন্দর হয়ে যায় গেটাপ আয়রনিংয়ের কারণে। বিভিন্ন বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী গেটাপ আয়রন দেওয়ার ফলে প্রোডাক্টটি দেখতে অনেক সুন্দর হয়ে যায়। এই ছোট্ট ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।